আগে হাইসগুলো দেখি, তারপরে আমরা অন্যান্য গাড়িগুলোতে যাব। প্রথমে যে হাইসটা আছে সেটা হচ্ছে সিলভার। এখন যে হাইসগুলো আছে মনির ভাই, কি কি হাইস আছে আপনার কাছে?
আমার কাছে সতেরো মডেলের, উনিশের মডেলের, ষোলোর মডেলের, তেরোর মডেলের হাফ প্যাড আছে।
Half pad, super GL আছে নাকি?
Half pad G L, সুপার জিএল একটা আছে, তেরো মডেলের একটা আছে।
একটা আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে। ইব্রাহিম কার সেন্টার থেকে শুরু করছি, অর্থাৎ হাইসের বাজারে। চলুন দেখি কি কি গাড়ি আছে বাইরে, তারপরে চলে যাই ভিতরে, একটু এক নজরে দেখাই দেই। এদিকে প্রচুর হাইস গাড়ি আছে, তারপরে কম বাজেটের, লো বাজেটের মোটামুটি সব ধরনের গাড়ি পাবো আজকে ইব্রাহিম কার সেন্টারে। তার আগে আমরা ভিতরের গাড়িগুলো দেখে আসি, তারপরে চলে যাই ফাইনালি প্রাইজে, কোন গাড়ির কেমন প্রাইস। ইব্রাহিম কার সেন্টারের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, বিআরটি অফিসের একেবারে অপোজিটে হচ্ছে ইব্রাহিম কার সেন্টার। আর AutoS three sixty থেকে এই মুহূর্তে আছেন ইব্রাহিম কার সেন্টারে। AutoS three সিক্সটির ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক তো আশা করতে পারি। চলুন যাওয়া যাক ভিতরে। প্রথমে আমি একটা হাইস গাড়ি দেখতে পাচ্ছি এখানে, ব্ল্যাক কালার হাইস, আর ভিতরে প্রচুর পরিমাণে নোয়া হাইব্রিড নন হাইব্রিড গাড়িগুলো আছে। এখানে একটা হুন্ডা ভিজেল দেখা যাচ্ছে, এদিকে অনেকগুলো প্রিমিয়ালিয়ন আছে। এটা হচ্ছে নোয়া, পাশেরটা নোয়া, পিছনে আরো দুইটা নোয়া আছে, দুইটাই পাল কালার, একটা ওল্ড শেপ একটা নিউ শেপ, একটা হাইব্রিড একটা নন হাইব্রিড। আর এদিকটাতে একটু দেখি কি গাড়ি আছে। ফিল্ডার আছে, প্রিমিও আছে, রেড কালারের প্রিমিও, রেড ওয়াইন প্রিমিও। মোটামুটি আমরা এক নজরে গাড়িগুলো দেখে নিলাম। এবার চলুন যাওয়া যাক প্রাইজে, কোন গাড়ির কেমন প্রাইস। প্রাইসগুলো বলতে আমার সাথে থাকবে ইব্রাহিম কার সেন্টার থেকে মনির ভাই। মনির ভাই অফিস রুমে বসা আছে, কি অফার দিবেন কোন গাড়িতে? মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম সবাইকে।
যে বিষয়গুলো নিয়ে আসলে সবসময় আমরা আলোচনা করে থাকি বা বলি সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার বিষয়। তো সেকেন্ড হ্যান্ড গাড়ির ক্ষেত্রে যারা ফার্স্ট টাইম গাড়ি কিনে, প্রথমবার গাড়ি কিনে, তারা মনির ভাই অনেক সময় কনফিউজের মধ্যে পড়ে যায় যে কোন গাড়ি বাজেটের মধ্যে কোন গাড়ি পাওয়া যাবে। তো দেখা গেছে বারো লাখ টাকা বাজেট থাকলে যখন গাড়ি কিনতে আসে তখন দেখা যায় পনেরো লাখ টাকা একটা আঠারো লাখ টাকার গাড়ি পছন্দ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আসলে তখন বাজেটের সাথেই সমস্যাটা হয়ে যায় বেসিকলি। তখন বাজেট না মিলাইতে পারার কারণে কিন্তু অন্য একটা গাড়ি কিনে। তো সেখান থেকে আসলে আমার ভিউয়ারদের উদ্দেশ্যে কি বলবেন আজকে?
বিয়রদের বলি সবাই ভালো আছেন নিশ্চয়ই। বিজয়ের মাসের শুভেচ্ছা জানাচ্ছি, পাশাপাশি সামনে নতুন বছর, নতুন বছরের শুভেচ্ছা। আসলে যখন আমাদের কাছে কাস্টমাররা আসে অনেক সময় বলে যে ভাই আমার এত টাকার মধ্যে একটা বাজেটের একটা গাড়ি দেন।
হুম,
আমরা সবসময় চেষ্টা করি ভালো ব্র্যান্ডের একটা গাড়ি দিতে, যাতে রিসেল ভ্যালুটা ভালো থাকে এবং এইটা রিসেল ভ্যালুটা ভালো থাকে।
রাইট, এটাই চাই সবাই যে রিসেল ফেলে যেন গাড়ি ভালো।
চকচক করলে যে শোনা হয় না, এটা সবাই জানে।
জি,
এবং যারা গাড়ি কিনতে আসে তাদের অন্তত এটুকু বোঝা উচিত যে একটা ভালো ব্র্যান্ডের গাড়ি তাদের দরকার এবং সেটা আমরা দেই।
হুম,
আমরা চেষ্টা করি যাতে তার ওই বাজেটের মধ্যে, হয়তো দেখা গেল যে পছন্দ হয়ে যায়, তখন বলি যে না আপনাদের বাজেট একটু বাড়াতে হবে। বাড়াতে না পারলে আপাতত এই ব্র্যান্ডের, এই টয়োটা ব্র্যান্ডেরই আমি সবসময় সাজেস্ট করি, যাতে কারণ বাংলাদেশে টয়োটা ব্র্যান্ডটা অনেক পপুলারিটি পাইছে এবং কি পার্টসেও অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে।
জি জি, অ্যাভেলেবেল পাওয়া যায়, রাইট।
এভাবে পাওয়া যাচ্ছে। সেক্ষেত্রে আমরা তাদেরকে এটা সাজেস্ট করি। এবং কি এমনও হয়েছে তারা গাড়ি নিয়ে যথেষ্ট স্যাটিসফাই এবং নেয়ার পরে এক দু বছর চালানোর পরে বাজেট বাড়ায় বলছে যে মনির ভাই এই গাড়িটা রেখে দেন, আমাদের অন্য একটা গাড়ি দেন, আমরাও সেই গাড়িটারও রিপ্লেসের ব্যবস্থা করে দিচ্ছি।
আচ্ছা, রিপ্লেস করে নিয়ে যাচ্ছে আবার। তো
সেক্ষেত্রে আমি কাস্টমারদের জন্য একটাই সাজেশন থাকবে, আপনারা ভালো ব্র্যান্ডের নেবেন যাতে রিসেল ভ্যালুটা ভালো থাকে।
জি
কারণ একটা গাড়ি আপনার সারা জীবনের জন্য না, হয়তো দু বছর চালানোর পরে সামাজিক কারণে হোক যে কোনো কারণে হোক আপনাকে গাড়িটা সেল করতে হয়।
রাইট, রিসেল করতে হবে।
সেক্ষেত্রে আপনাকে রিসেল ভ্যালুটাও মাথায় রেখেই গাড়ি কেনা উচিত।
জি,
এবং আমি সাজেস্ট করবো আপনারা ভালো শোরুমে যান, আমার থেকে কিনতে হবে এমন না, ভালো একটা শোরুমে যাবেন যাতে ভালো গাড়িটা পাওয়া যায়, ওনারা ভালো সাজেশন দিবে।
বা
দুই লাখ তিন লাখ টাকা দিয়েও গাড়ি পাওয়া যাচ্ছে, আমি ভিডিওতে দেখি, হ্যাঁ আছে আমার কাছে, সেগুলো আমরা বলে দিই এগুলো ড্রাইভিং এর জন্য।
আপনার কাছে তো আছে। জি,
আর চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে হলে আপাতত চলার জন্য যেটুকু দরকার হান্ড্রেড হান্ড্রেড টেন এই টাইপের গাড়িগুলো।
আজকে কি কি বাজেটের গাড়ি আছে আপনার কাছে?
আমার কাছে তো ভ্যারাইটিস গাড়ি আছে, বিশেষ করে হাইস তো আছেই স্পেশালি।
জি,
আর ভ্যারাইটিস গাড়ির মধ্যে ধরেন এলিয়ন, প্রিমিও, তারপরে এক্স নোয়া, স্কয়ার, ব্যাজেল, হান্ড্রেড, হান্ড্রেড টেন, তারপরে বিশেষ করে আবার আরেকটা জনপ্রিয় গাড়ি আছে এক্স করোলা আছে, অনেকগুলো এক্স করোলা আছে, নিশান এক্সট্রেইল আছে, এক্সিও ফিল্ডার আছে, অনেকগুলো গাড়ি আছে।
হুম, তো আমরা একটু আমরা একটু দেখতে দেখতে কথা বলি গাড়িগুলো কি কি গাড়ি আছে আর কোন গাড়ি কেমন প্রাইস।
চলেন, তবে আপনাদের জন্য সাজেশন যদি বলেন, আমি যতটুকু বুঝি চেষ্টা করবেন ভালো ব্র্যান্ডের গাড়ি নিতে। বিশেষ করে বাংলাদেশে টয়োটার পপুলারিটি ভালো, পার্টস পাতি সব জায়গায় পাওয়া যায়, সেক্ষেত্রে আপনার টয়োটাকে চুজ করবেন, সেটা ছোট গাড়ি হোক। আপাতত আপনার বাজেট যা আছে তা দিয়েই। অনেকে আইসা বেশিরভাগই কোশ্চেন করে ভাই লোনে হবে কিনা। আমি এটুকু বলবো সবাইকে, আপনার কাছে যেটুকু আছে ওটুকু দিয়ে ওই মানেরই একটা গাড়ি কেনেন, প্রয়োজনে দু বছর পরে আরেকটা বড় গাড়ি কেনেন।
রাইট, দুই বছর ইউজ,
লোনে নিয়ে নিজে ফ্রাস্ট্রেশন ভোগার কোনো কারণ নেই।
জি দুই বছর ইউজ করার পর একটা এক্সপিরিয়েন্স হয়ে যায় কোন গাড়িটা সে আসলে ভালো, কোন সবকিছু আইডিয়া হয়ে যায়।
হুম, হ্যাঁ, রাইট
তো তখন কিন্তু একটা ভালো বাজেটের গাড়ি কেনা খুব ইজি হয়ে যায়।
রাইট, ইজি হয়ে যায়, হুম, ধারণা হয়।
ইভেন গাড়ির বিষয়ে সে তার একটা ভালো এক্সপিরিয়েন্স থাকে। আমরা ইব্রাহিম কার সেন্টার গাড়িগুলো দেখি আর প্রাইস নিয়ে কথা বলি।
হুম
ইব্রাহিম কার সেন্টার লোকেশন হচ্ছে উত্তরা Dia bari, উত্তরা বিআরটির একেবারে অপোজিটে হচ্ছে ইব্রাহিম কার সেন্টার। চলুন যাওয়া যাক শোরুমের ভিতরে।
হুম,
প্রথমে মনির ভাই যে গাড়ি দুটো দেখা যাচ্ছে, আমরা দুইটা গাড়ির পাশে যেহেতু আছে এই দুটা গাড়ি থেকে দেখতে দেখতে সামনের দিকে যাই। প্রথমে আছে পাল কালারের প্রিমিও, পাশে আছে ফিল্ডার।
পার্ল কালার ফিল্ডার, দুটোই তেরোর মডেল, দুটোই তেরোর মডেল।
হুম, দুটি তেরো মডেল।
এটা হচ্ছে তেরো মডেল, চোদ্দ তেরো স্টেশন, ব্র্যান্ড নিউ গাড়ি, তেলের গাড়ি, পাল কালার, ভেতরে বিস্কেট শুরু করে গাড়িটা ওভার ফ্রেশ অবস্থানে আছে।
হুম,
আপনারা চাইলে আপনারা এই গাড়িটা নিতে পারবেন।
বিস্কিট পুশ স্টার্ট, উডেনটা খুবই সুন্দর, ফার্স্ট class wooden, red wine টাইপের wooden.
হ্যাঁ, red wine wooden Wooden.
আর পাশাপাশি আছে ফিল্ডার হাইব্রিড।
আর আর এটা হচ্ছে তেরোর মডেল, বিশের রেজিস্ট্রেশন, হাইব্রিড গাড়ি।
হাইব্রিড,
যারা হাইব্রিড গাড়ি চুজ করেন তাদের জন্য ফিল্ডার গাড়িটা। এখন হাইব্রিডে একটা সুবিধা আছে, এলপি করলেও আপনি হাইব্রিডের সুবিধাটা নিতে পারেন, বর্তমানে এই সুযোগটা আছে, সো এটাও নেওয়া যায়।
আচ্ছা এলপিজি করা যাবে। জি, হাইব্রিড গাড়ি কিন্তু এলপিজি করা যায়। প্রাইজের ক্ষেত্রে কোনটা কেমন আসবে?
প্রাইসের ক্ষেত্রে এই গাড়িটার দাম আমরা ধরে রাখছি ছাব্বিশ পঞ্চাশ, আর এটা আমরা রাখছি পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ।
ছাব্বিশ পঞ্চাশ, পনেরো পঞ্চাশ।
ফ্রেশ গাড়ি কেনাটা অনেকটা ভাগ্যের ব্যাপার, আর সেক্ষেত্রে আমরা বদ্ধপরিকর আপনাকে ফ্রেশ গাড়ি দেওয়ার ক্ষেত্রে।
রাইট,
আর আমি মার্কেটের বাইরে না, দাম একই আছে, হয়তো যার যার অবস্থান থেকে মনে হয় দামটা একটু বেশি।
দাম বেশি। আচ্ছা, ছাব্বিশ পঞ্চাশ, পনেরো পঞ্চাশ।
হুম, পনেরো পঞ্চাশ
যতগুলো গাড়ি আছে এই গাড়িগুলো দেখাইতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। এখানে আছে রেড কালারের প্রিমিও, এখানে আছে রেড ওয়াইন কালারের প্রিমিও, আর একটা প্রিমিও আছে সিলভার কালারের প্রিমিও।
প্রিমিয়াম
তো এগুলোর বাজেট মোটামুটি আপনার কতর মধ্যেই আছে?
বাজেটটা যেমন এটা বারোর প্রিমিয়াম, এটা আমাদের টার্গেট হচ্ছে চব্বিশ পঞ্চাশ।
হুম,
এটা সাতের প্রিমিয়াম, এটা আমাদের বাজেট টার্গেট হচ্ছে বিশ লাখ বা উনিশ পঞ্চাশের মধ্যে হলে আমরা হয়তো এটা ছেড়ে দেওয়া সম্ভব।
হ্যাঁ,
যেমন এটা নয়ের মডেল আছে, এটা আমরা একুশ লাখের মধ্যে ছেড়ে দেওয়ার প্ল্যান।
মোটামুটি বিশ থেকে পঁচিশের মধ্যে এই প্রিমিও গুলো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সামনে আরো একটা রেড ওয়াইন প্রিমিও আছে, এখানে আর একটা আছে এক্সিও।
হুম, এটা এক জিও আছে। হুম, এক জিওটা আছে, এটা তেরো মডেল। এই গাড়িটা ওভার ফ্রেশ অবস্থানে আছে। আপনারা চাইলে যারা নিউ শেপের এক জিও গুলো কিনতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে।
হুম, আর এই প্রিমিওটা রেড ওয়াইন
এটা হচ্ছে রেড ওয়াইন পনেরো মডেল। এই গাড়িটাও খুব ভালো অবস্থানে আছে। এই গাড়িটার দাম সাতাইশ পঞ্চাশের মধ্যে, সাতাইশ।
সাতাশ পঞ্চাশের মতো আছে।
এদিকে যেমন চোদ্দের এক্স নোয়া, হাইব্রিড এক্স নোয়া, হাইব্রিড অনেকগুলো গাড়ি আছে, পনেরো মডেল আছে, সতেরো মডেল আছে, এগারোর এক্স নোয়া আছে তেলের গাড়ি। এদিকে এক্সট্রেইল আছে সানরুফ সহকারে দশের মডেল, সানরুফ সহকারে দশের মডেল আছে।
সানরুফ। আচ্ছা, সামনে একটা হাইস দেখা যাচ্ছে, আমরা একটু হাইসটা নিয়ে কথা বলি।
হাইস আছে, হাইস আছে ব্ল্যাক চলে, অনেকগুলো হাইস আছে। তার আগে আমরা তিনের একটা কম বাজেটের একটা নোয়া গাড়ি নিয়ে কথা বলি।
নোয়া গাড়ি, ব্ল্যাক কালারের নোয়াটা।
হ্যাঁ, ব্ল্যাক কালারের নোয়াটা।
আচ্ছা, এই নোয়াটা তো আগে ছিল না, আমরা গত লাইভে মনে হয় পাই নাই, কালকে আসছে।
না, এটা কালকে আসছে, কালকে আসছে, কালকে আসছে। এটা হচ্ছে তিনের মডেল। গাড়িটা দেখাও, গাড়িটা আপনারা কম বাজেটের মধ্যেই পেয়ে যাবেন। চলেন আমরা অন্য গাড়িতে।
কম বাজেট বলতে কেমন বাজেট হবে?
কম বাজেটে নিয়ার অ্যাবাউট বারোর মধ্যে, হ্যাঁ বারোর মধ্যে পেয়ে যাবে।
বারোর মধ্যেই, তার মধ্যে তো দামাদামির অপশন আছে। আর এরপরে আমরা কোন গাড়িগুলো দেখবো?
হাইস গাড়ি নিয়ে চলে।
হাইস, আগে হাইসগুলো দেখি, তারপরে আমরা অন্যান্য গাড়িগুলোতে যাব। প্রথমে যে হাইসটা আছে সেটা হচ্ছে সিলভার। এখন যে হাইসগুলো আছে মনে ভাই, কি কি হাইস আছে আপনার কাছে?
আমার কাছে সতেরো মডেলের, উনিশের মডেলের, ষোলোর মডেলের, তেরোর মডেলের হাফ প্যাড আছে, half pad G L, সুপার জিএল একটা আছে তেরো মডেলের একটা।
Half pad, super GL আছে নাকি? একটা আছে। আচ্ছা, আমরা হাইসটা যদি একটু দেখি, ইন্টেরিয়র ইন্টেরিয়র কন্ডিশনের কথা যদি বলি, বেশ মোটামুটি ফ্রেশই আছে। কত মডেল এটা?
এটা হলো সতেরো মডেল, বাইশের registration, half pad dual A C, hmm G L গাড়ি, সতেরো বাইশ।
Half pad dual A C, সতেরোর বাইশ।
গাড়ি আপনাদের পছন্দ হবে যারা গাড়ি কিনতে আসবে। গাড়ির ফ্রেশনেসের দিক থেকে যদি আপনি ফ্রেশ গাড়ি চান তাহলে আপনার কাছে গাড়ি পছন্দ হবে।
হুম,
আমি বলবো যে যারা সতেরো মডেলের গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা বেস্ট হবে।
প্রাইসের ক্ষেত্রে কেমন হবে?
প্রাইজের ক্ষেত্রে এটা হচ্ছে আঠাশ লক্ষ টাকা আমাদের টার্গেট, asking price.
আঠাশ asking price, Asking আঠাশ, দামাদামির অপশন আছে। ইব্রাহিম কার সেন্টার থেকে গাড়িগুলো দেখছি আমরা। আর ইব্রাহিম কার সেন্টারের Location হচ্ছে উত্তরা Dia bari, উত্তরা বিআরটির অপোজিটে, খালপাড়ের দিক থেকে পশ্চিম দিকে বিআরটির একটু আগে অপোজিট সাইডে ইব্রাহিম কার সেন্টার। আর ভিডিও ডিসক্রিপশনে এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে। পাশাপাশি AutoS three sixty নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। এরপরে সাদা কালার হাইসটা দেখবো,
সাদা কালারের এটা হচ্ছে ষোলোর মডেল, ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
ষোলো। হুম,
এই গাড়িটাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, উইদাউট অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি। এবং গাড়ির ফ্রেশনেসের দিক থেকে আমি বলবো ওয়ান ক্লাস আছে, ফার্স্ট ক্লাস গাড়ি, সিএনজি করা আছে।
আচ্ছা, ফার্স্ট ক্লাস গাড়ি, সিএনজি করা আছে। প্রাইস প্রাইস দিকে কেমন দিবেন?
অর্থাৎ আমি সবসময় যেটা বলি, প্রাইস এটা টার্গেট হচ্ছে সাতাশ লাখ, তো ছাব্বিশ পঞ্চাশ হলে ছেড়ে দেন।
হুম,
আচ্ছা, হুম, জাস্ট এখান থেকে সম্মান করার একটা জায়গা আছে আর কি।
ছাব্বিশ পঞ্চাশ হচ্ছে আস্কিং প্রাইস। তারপরে সম্মান করার জায়গা আছে। সো তারপরে দেখবো আরেকটা হাইস সাদা কালার।
তেরোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, এবং এই গাড়িটাও আমি বলবো যে ভালো। তবে হ্যাঁ, আমি কাস্টমারদেরকে একটুকু বলি, আপনারা এসে দেখে শুনে বুঝে আমাদের থেকে গাড়ি নেবেন। আমি যতই ফ্রেশ বলি না কেনা, আমি যতই ভালো গাড়ি বলি কিনা, আপনি বাস্তবে আসলে বলবেন যে মনির ভাই আপনি কমই বলছেন।
আচ্ছা, যাই হোক, প্রাইসটা কেমন দেবেন?
এটা হচ্ছে তেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, এটা টার্গেট হচ্ছে বাইশ লাখ, বাইশ লাখ আজকে।
বাইশ আস্কিং। তারপরেরটা হুম
এটা হচ্ছে ষোলোর মডেল, ষোলোর মডেল, একুশের রেজিস্ট্রেশন, এলপিজি করা আছে। এটার দাম পড়বে ছাব্বিশ পঞ্চাশ,
ছাব্বিশ পঞ্চাশ সিএনজি করা আছে,
সিএনজি করা আছে না, এলপিজি করা, জি,
এলপিজি করা আছে। এটা এলপিজি করা আছে, আগে যেগুলো দেখলাম সেগুলো হচ্ছে সব সিএনজি করা আছে।
এগুলো সব সিএনজি করা আছে।
তারপরে আছে অ্যাভেঞ্জা, এটা কি
অ্যাভেঞ্জা এগারোর মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, সেভেন সিটের, তেরোশো, হ্যাঁ সেভেন সিটের।
তেরো নাকি পনেরো? তেরোশো সিসি, সেভেন সিটার অ্যাভেঞ্জা।
কম বাজেটের মধ্যে সেভেন সিটের যাদের ফ্যামিলি একটু বড় তাদের জন্য এই গাড়িগুলো আমার জন্য মতে বেস্ট।
আচ্ছা, প্রাইজের ক্ষেত্রে কেমন দেবেন?
প্রাইসের ক্ষেত্রে সাড়ে তেরো লাখ আজকে প্রাইস।
আস্কিং প্রাইস। এরপরে দুইটা গাড়ি আছে, একটা হচ্ছে হাইস আর একটা হচ্ছে নোয়া। তো হাইসটা কত মডেল আর নোয়াটা কত মডেল?
হাইস্টটা হচ্ছে সুপার জিএল, তেরোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে।
হুম,
চলো,
আর পাশাপাশি যে নোয়াটা আছে আপনার পিছনে ব্ল্যাক কালার, বারোর মডেল,
এটা হচ্ছে বারোর মডেল, বারো মডেল, বিশের রেজিস্ট্রেশন, বারোর বিশ।
বারোর বিশ। হাইস্টার প্রাইস কেমন হবে আর নোয়াটার প্রাইস কেমন হবে?
হাইস্টার প্রাইস হচ্ছে আমাদের ছাব্বিশ পঞ্চাশ,
হাইস ছাব্বিশ পঞ্চাশ, নোয়া বাইশ পঞ্চাশ, পাশাপাশি এলপিজি বা সিএনজি
বাইশ পঞ্চাশ, দুটোই সিএনজি করা, সিএনজি করা আছে।
দুইটাই সিএনজি করা আছে। সো ইব্রাহিম কার সেন্টার থেকে গাড়িগুলো দেখছি। এরপরে আর একটা হাইস গাড়ি দেখবো, সেটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা কি জিএল নাকি সুপার জিএল?
এটাও জিএল, এটা হচ্ছে উনিশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, তেইশ, সিএনজি করা আছে, ব্ল্যাক কালার।
এটাও জিএল। উনিশ, উনিশের তেইশ।
যারা ব্ল্যাক কালারের গাড়ি পছন্দ করেন, অনেকগুলো ফোন আসে ব্ল্যাক কালারে।
অনেক মানুষ ব্ল্যাক কালার গাড়ি পছন্দ করে।
হ্যাঁ, বাংলাদেশে এখন অনেকগুলো জেলাতে ব্ল্যাকই চলে শুধু, সেক্ষেত্রে এই গাড়িটা সবার পছন্দ হবে।
ইন্টারনেট একটু দেখাই দেই, যারা হাইস গাড়ি পছন্দ করে বা হাইস গাড়ি কিনে, হাইস গাড়ির বিষয় জানে, তারা কিন্তু দেখলে গাড়ি দেখলে পছন্দ করতে পারে যে আসলে ইন্টেরিয়র কি অবস্থা, গাড়ির কন্ডিশন কি।
হ্যাঁ,
তো মোটামুটি গাড়ির এই জয়েন্টগুলো কিন্তু বেশি খেয়াল করে সবাই, যে জয়েন্টগুলো ঠিক আছে কিনা, এই প্যাডগুলো ঠিক আছে কিনা, এই সাইডটা, এই সাইডগুলো ঠিক আছে কিনা, এই জিনিসগুলো কিন্তু মোটামুটি প্রত্যেকটা গাড়িরই মানুষ খেয়াল করে, পিছনে এবং সামনে সবকিছু মিলিয়ে মোটামুটি আউটলুকিং ব্ল্যাক মিলিয়ে ঠিকঠাক আছে। আর মনির ভাই কত মডেল বলছিলেন?
উনিশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, প্রাইস তিরিশ পঞ্চাশ, সিএনজি করা আছে।
প্রাইজের ক্ষেত্রে কেমন দেবেন? সিএনজি করা আছে কি? আর এরপরে কম বাজেটের গাড়ি কি দেখাবেন?
আমাদের এক্স করোলার মিডল বর্তমানে যাদের অবস্থান, এটা নিয়েই কথা বলি।
হ্যাঁ,
যেমন এই একটা গাড়ি ছয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, এবং গাড়ির ফ্রেশনেসের দিক থেকে সাদা বিস্কিট এবং ফুল গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, পছন্দ হবে।
হুম, এক্স করোলা জি করোলা গুলো কত বাজেটের মধ্যে আছে আপনার কাছে?
এখন দশ থেকে চোদ্দোর ভেতরে আপনি এক্স করোলাগুলো পেয়ে যাবেন, চোদ্দোর মধ্যে, এবং ছয় আমার কাছে সাত আটটার মতো আছে।
দশ থেকে চোদ্দোর মধ্যে এক্স করোলা জি করোলা গুলো পাওয়া যাবে। সাত আটটা এক্স করোলা জি করোলা আছে, প্রত্যেকটাই পাওয়া যাবে, দশ থেকে চোদ্দোর মধ্যে পাওয়া যাবে।
হুম,
এখানে আছে একটা, এটা জি করোলা নাকি এক্স করোলা?
এটা জি করলা, একের জি করলা, একের যে দুই হাজার একের মডেলের।
একের, দুই হাজার একের মডেল। তারপর একটা,
এরপরে হলো দুই হাজার পাঁচের মডেল, দশের স্টেশন, এক্স করোলা, সাদা বিস্কিট।
তারপর একটা
এরপরে হচ্ছে পাঁচের মডেল, নয়ের স্টেশন, এটাও এক্স করোলা, সাদা বিস্কিট।
আছে প্রোবক্স,
এরপরে আছে আটের একটা প্রবক্স আছে, চোদ্দোতে রেজিস্ট্রেশন, এই গাড়িটা ওভার ফ্রেশ অবস্থানে আছে, দাম পড়বে সাড়ে নয় লাখ টাকার মতো।
হুম, সাড়ে নয়। আর আপনার পিছনে ফিল্টার আছে একটা,
জি, পেছনে একটা ফিল্ডার আছে, এই ফিল্ডারটা নিয়ে আজকে আসছিল।
হুম,
ফিল্ডারটা হচ্ছে দশের স্টেশন, চারের মডেল, চারের মডেল, স্ক্র্যাচ আছে, আমরা এখনো কিছু করি নাই, কালকে আসছে গাড়িটা।
ফিল্টারটাতে হালকা পাতলা স্ক্র্যাচ আছে, কালকে আসছে।
হ্যাঁ, চারের মডেল, দশের স্টেশন, এই গাড়িটা আপনি সাড়ে দশ লাখ টাকার মধ্যে পেয়ে যাবেন।
সাড়ে দশ, যে অবস্থায় আছে এই অবস্থায়।
সেই যে অবস্থায় আছে এভাবে, এই অবস্থায় নিয়ে যাবে, এগারো প্লাসে চলে যাবে।
আর যদি কাজ টাজ করে দেন তখন আরো প্রাইস বাড়বে। আচ্ছা আচ্ছা, তো যাই হোক, যারা কম বাজেটের মধ্যে চাচ্ছেন যে নিজেরা নিয়ে কাজ করবেন তারা কিন্তু চাইলে দেখতে পারেন।
কাজ বলতে জাস্ট হালকা দু একটা জায়গা টাচ আপেই, হ্যাঁ হ্যাঁ এটাই।
ওই তো স্ক্র্যাচটা স্ক্র্যাচ থাকে আর কি। আর আছে নিশান ব্লুবার্ড,
আর নিশান ব্লুবার্ড, এটা হলো আটের মডেল, আটের রেজিস্ট্রেশন। যারা ব্লুবার্ড পছন্দ করেন, কম বাজেটের মধ্যে লাক্সারিয়াস, হ্যাঁ কম বাজেটের মধ্যে লাক্সারিয়াস, তাদের জন্য এই গাড়িটা বেস্ট হবে।
জি একটু দেখাই দিই, একটু দেখাই দিই ইন্টেরিয়রটা একটু দেখা দিই।
এবং ভেতরে স্পেসটা যথেষ্ট ভালো এবং কালারটাও রেড ওয়াইন, পছন্দের একটা colour.
হুম, outlooking red one, interior black and wooden. পিছনের একটা টায়ার একবারে নতুন দেখা যাচ্ছে, আর সামনের সামনের টায়ারও মোটামুটি ফ্রেশ আছে।
না, প্রত্যেকটা টায়ারই নতুন।
কত মডেল বললেন?
আটের মডেল, আটের রেজিস্ট্রেশন, আটের আট, সিএনজি করা না, এলপিজি করা আছে, এলপিজি করা আছে।
আটের আট। সিএনজি করা আছে নাকি? এলপিজি করা আছে। প্রাইজের ক্ষেত্রে কেমন দিবেন?
প্রাইসের ক্ষেত্রে পনেরো লাখ।
পনেরো আস্কিং।
জি আজকে।
আর পাশাপাশি এর TI Carina, হুম
পাশাপাশি টিআই Carina hundred ten, hundred, আপনারা কম বাজেটের মধ্যে অর্থাৎ সাড়ে তিন থেকে আট লাখের মধ্যে যে বাজেটের গাড়িগুলো, এগুলো অনেকগুলো গাড়ি আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন।
হুম। তো মোটামুটি ইব্রাহিম কার সেন্টার থেকে আমরা গাড়িগুলো দেখলাম। এই গাড়িগুলোর বিষয়ে জানতে অবশ্যই ফোন করে বিস্তারিত জেনে নেবেন, কোন গাড়ি চাচ্ছেন, কোন গাড়ির কেমন প্রাইস। অনেক গাড়ির প্রাইস বলা হয় নাই, তো সেক্ষেত্রে মনির ভাইয়ের কাছে ফোন দিবেন। ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে। পাশাপাশি AutoS three sixty থেকে আমার সাথে ছিল ইব্রাহিম কার সেন্টার থেকে মনির ভাই। ইব্রাহিম কার সেন্টার লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা বিএটি এর অপোজিটে Ibrahim car center. Auto three সিক্সটির video ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। মনির ভাইকে অসংখ্য ধন্যবাদ, সাথে সাথে আপনাদেরকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম সবাইকে।
সবাইকে বিজয়ের শুভেচ্ছা দিচ্ছি। আসসালামু আলাইকুম।